হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দর সুন্দর ব্রোঞ্জের চুড়ি দেখিয়ে দিব, একদম গরম গরম কালেকশনস চলে এসেছে আপনাদের জন্য। মাত্র তিন আনা থেকে আপনারা এই সুন্দর সুন্দর বালাগুলো পেয়ে যাচ্ছেন সেঞ্চুরি জুয়েলার্স। তো ফার্স্টে কিন্তু আমরা খুব সুন্দর একটা গর্জিয়াস বালা দেখব। এটা কতটুকু আছে ওয়েটটা ভাইয়া?
এটা সাড়ে
আপুরা মাত্র চার আনা দিয়ে এত সুন্দর একটা বালা, বিশ্বাস করা যায়? আর এত গর্জিয়াস কালেকশনস আসলে ভাবা যায় না। ভাইয়াদা ভাইয়াদের এখানে কিন্তু পসিবল। তো নিতে চাইলে ঝটপট করে চলে আসবেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্রোঞ্জের উপরে খুব সুন্দর বালা, মাত্র চার আনা দিয়ে। তারপরে আমরা দেখবো আরেকটা সুন্দর বালার কালেকশনস। তো এটা কতটুকু আছে ভাইয়া?
চার আনা।
এটাও কিন্তু চার আনা দিয়ে আপনি নিতে পারছেন। এটা কিন্তু অনেক সুন্দর চার আনা ওয়েটের মধ্যে আছে,
শরীর অবস্থা ভালো না, কত মাল।
যাই
এটা অনেক সুন্দর। তো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন আপনারা, অনেক সুন্দর। তারপরে কিন্তু আপনাদেরকে আরেকটা সুন্দর এটা চুড়ির মধ্যে বালা আছে। এটা কীরকম আসবে ভাইয়া?
দোকানের থেকে জায়গা জায়গা কি বানাইছিলেন?
প্রাইসটা
এটা ওয়েট ওয়েট
আমি দিছিলাম এরকমই মোটা একটু এই দোকানে।
ওজন হচ্ছে চার আনা,
পরে ডেলিভারি ছিলাম, পরে পরে বানাইছিলাম।
চার আনার প্রাইসটা কত আসবে?
পরে এটা রিপন ভাই দিল
পোস্টিংটা মারতে পারিনি, জায়গা জায়গা দেওয়া
আর তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জিনিসটা
এই যে প্রত্যেকটার প্রাইজই কিন্তু তিরিশ হাজার টাকা জোড়া, ঠিক আছে?
ইয়ের মতো
এগুলো প্রত্যেকটা চার আনা করে চার আনা হচ্ছে তিরিশ হাজার টাকা প্রাইস। তারপরে আপনাদেরকে আরেকটা সুন্দর বালা দেখাবো। এই যে মুখ বালা, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর নিখুঁত কারুকাজ করা আছে। তো এটার ওয়েটটা কেমন আসবে ভাইয়া?
সাড়ে চার আনা,
সাড়ে চার আনা। এটা কিন্তু অনেক সুন্দর, সাড়ে চার আনা, খুব সুন্দর। সাড়ে চার আনা দিয়ে আমরা এটা কালেক্ট করতে পারছি সেঞ্চুরি জুয়েলার্স। সাড়ে চার আনার প্রাইস কত আসবে?
বত্রিশ হাজার টাকা আসবে এটা।
বত্রিশ হাজার।
জি,
বত্রিশ হাজার টাকা দিয়ে আমরা এটা নিতে পারছি। তারপর আমরা দেখবো আরেকটা সুন্দর ফস্টিং করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটা কেমন আসবে ভাইয়া ওয়েটটা?
চার আনা।
এটাও কিন্তু চার আনা, তার মানে তিরিশ হাজার টাকা প্রাইস। খুব সুন্দর কালেকশনস। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর বালার মধ্যে, এটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা চার আনা।
এটাও কিন্তু চার আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর চার আনার প্রাইসটা কত?
চার আনার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
চো ইয়া তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা দিয়ে কিন্তু আমরা নিতে পারছি। তারপর আমরা দেখবো আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এখানে হচ্ছে সাড়ে তিন আনা ওজন আছে,
এটা সাড়ে তিন আনা। সাড়ে তিন আনার প্রাইসটা কত আসবে? এটা অন চব্বিশ হাজার আটশো টাকা।
আর চব্বিশ হাজার আটশো টাকা।
এটা কিন্তু এই যে মুখ সিস্টেমের পাচ্ছেন আপনারা, হ্যাঁ, বালার মধ্যেই মুখ আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, চব্বিশ হাজার
চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা দিয়ে আমরা এটা কালেক্ট করতে পারছি। এখন আমরা দেখাবো আরেকটা আনকমন ডিজাইন। এই যে কাটা কাটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটা কেমন আসবে ওয়েটটা?
এটা তিন আনা, সাড়ে তিন আনা, এখানে সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা, তার মানে চব্বিশ হাজার আটশো টাকা দিয়ে আমরা নিতে পারছি নাকি না?
হ্যাঁ,
সাড়ে তিন আনা চব্বিশ হাজার আটশো টাকা। তারপর আমরা দেখব খুব সুন্দর সিম্পলের মধ্যে, যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই সুন্দর চুড়িগুলো একদম পারফেক্ট হবে। তো এটার কতটুকু আছে ওয়েট?
এখানে তিন আনা আছে।
এটা তিন আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর মাশাআল্লাহ কালেকশনসগুলো তিন আনাতে আমরা পাচ্ছি। তো তিন আনার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
এর প্রাইস আসছে বাইশ হাজার পাঁচশো টাকা।
তিন আনাটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা নিতে পারছি। তো আমরা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো, বড় ছোট যে কোনো সাইজ কিন্তু কাস্টমাইজ করতে পারবো। এটা কেমন আসবে?
এটা তিন আনা,
এটাও কিন্তু তিন আনা, তিন আনা দিয়ে আমরা নিতে পারছি বাইশ হাজার পাঁচশো পাঁচশো টাকা দিয়ে, বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা এটা নিতে পারবো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইদের এখানে কিন্তু আছে। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো, এটা কেমন আসবে ভাইয়া?
এখানে তিন আনা আছে,
এটাও কিন্তু তিন আনা, খুব সুন্দর। তারপরে এগুলো কেমন আসবে?
এটাও তিন আনা,
তিন আনা। এটা
এটাও তিন আনা।
এই তিনটাই কিন্তু তিন আনার মধ্যে পাচ্ছি। তো প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর, আপনার স্ক্রিনশট নেবেন। আর এটা তো একদম ভাইরাল চুড়ি, এই যে ফস্টিং করা যেটা, এটা কিন্তু অনেক পছন্দ করেন, এখনও অ্যাভেলেবেল আছে। আর না থাকলেও কিন্তু ভাইরা বানিয়ে দিতে পারবে। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ডিজাইনও কিন্তু আমরা দেখিয়েছিলাম, বলের মধ্যে ছিল। তারপর আপনাদেরকে আরও দেখাবো এগুলো কেমন আসবে।
প্রথমটা হচ্ছে তিন আনা তিন রতি, সাড়ে তিন আনা, এটা সাড়ে তিন আনা,
এটা তিন আনা তিন রত্তি, এটা সাড়ে তিন আনা। আচ্ছা, সাড়ে তিন আনা প্রাইসটা কত বলেছি ভাইয়া আমরা?
চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা। আর এটা
আর এই এগুলো তিন তিন আনা করে
এগুলো তিন আনা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি আমরা। তো এক ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু দেখানো পসিবল না, আপনারা কিন্তু সবাই চলে আসবেন শপে। আর শপে আসতে না পারলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারছেন। সেঞ্চুরি জুয়েলার্স, উত্তর আমির কমপ্লেক্স, ফার্স্ট ফ্লোর, দোকান নং হচ্ছে ষোলো। আর বাংলালিংক নাম্বারটা দেখছেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।